তো গাইস মুই এটা কেন চুচু জানেন, এই রোদের তাপত, হ্যাঁ চিন্তা করুন যেখানে প্লেট ধরে চুচু, তো এইখানে এখন এটা রোদত দেম, তো একটা ডিম ভাজার চিন্তা ভাবনা আছে, তো একটা ডিম ভাজিম। দেখো বাংলাদেশের রোদত এই যে পরিমাণ রোদ পড়ছে ভাই, বাবারে বাবা, মনে করেন যে দেখি চেষ্টা করি যাই, দেখি ব্লগটা তোরা মুইও পাও কি না পাও। বাপরে বাপ, প্রচুর গরম। এটা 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 এখন এখন দিনু। হুম
তো গাইস থালিখান মুই প্রথমে চালত নাড়ি দিছু, হ্যাঁ পরে চিন্তা করনু যে এটা মোর ভুল হয়ে গেছে, পরে মুই টিনত নিকি নাড়ি দিছু।
যাই হোক মুই কিন্তু এটা এই যে থালিখান দিয়েছি, ঠিক আছে, এটা প্রচুর পরিমাণে থাকাই যাচ্ছে না। আর আমার লেচুর গাছ কিন্তু অল্প কটা লেচু ধরছে, বেশি লেচু ধরে না, লেচুগুলো টক, যাই হোক পাকলে কিন্তু ভালো লাগে। যাই হোক মুই এখন ডিম বিলি যাও, তোরা দেখো এটা কি হয়। যাই হোক অবশেষে কিন্তু মুই ডিমটা নিয়ে নিনু। এই ডিম মুই আজ দেখি বাংলাদেশের রোদ পড়া যায় কি না যায়, ঠিক আছে। তোরা ভিডিওটা দেখো, আসলে মুই চেষ্টা করি, বাকিটা ইতিহাস মানিক ভাইয়ের ভিডিও দেখছো, মুই চেষ্টা করেছো। যাই হোক এই ডিম ভাজা কিন্তু তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে না, যদি মুই সাকসেস হও তাহলে ভিডিওটা অবশ্যই তোরা বেশি বেশি করে শেয়ার করবেন কিন্তু, ঠিক আছে। যাই হোক মুই কিন্তু মিহাদুক নিয়ে উঠি আবার চড়ি গেছু সেই আমার টিনের ওপর, দেখি এক ডিম ভাজবে কদ্দূর আছে। হ্যাঁ আস্তে আস্তে, সাবধানে সাবধানে সাবধানে, মানে এত পরিমাণ গরম হয়েছে এই টিনের ছাদ কল্পনার বাইরে। এটা এই যে চলে আসছে, এই যে ডিম ধরি। মিহাদ কুটি তুই আয় আয়। তো গাইস এখানে প্রচুর পরিমাণে রোদ, ঠিক আছে। তো এই যে এখানে নিয়ে আসলাম জিনিসটা, মানে দেখি হয় কি না হয়, এখানে রোদ প্রচুর। মেয়াদ ক্যামেরা থেকে হাত ছাড়াও,
হুম।
দেখা যাচ্ছে মুখ ঠিক ক্লিয়ার আছে?
হ্যাঁ। হ্যাঁ, চোখ দেখা যাচ্ছে।
ক্লিয়ার দেখা যাচ্ছে,
প্লেট হেলাইলে দেখা যাচ্ছে।
আচ্ছা হোক, তো এই যে ডিমটা দেই, এখানে প্রচুর পরিমাণে রোদ ভাই।
চোখও দেখা যাচ্ছে।
যাও তুই কথা বলিস না। দেখি এখানে যদি ভাঙি মনে হয় না যাবে, এখানে মনে হয় না ডিমটা এখানে যাবে। দেখি মেয়াদ ভালো করে ধর না ক্যামেরা,
হুম।
দেখি বিসমিল্লাহ। মনে হয় না যে বাংলাদেশের মাটিতে ডিম দেওয়া যাবে। এই ডিমটা দিয়ে দিলাম, হুম দেখি ও কতদূর হতে পারে, দেখি। মুই কিন্তু দিয়ে দিছি এখন। হ্যাঁ এই যে ডিমটার এখন অবস্থা, মোর মনে হয় না যে মুই এটা থেকে সাকসেস হওয়ার পাইম। তেমন বাংলাদেশের তাপমাত্রা তাপমাত্রা কখনো মনে হয় ডিম ভাজা যাবা না, এটা বাস্তবে। হ্যাঁ আসলে মনে হয় ডিম ভাজা যাবা না যে তাপমাত্রা। কলার বাসের নিচে এই যে নুকেছি, হ্যাঁ এই যে ফুটে বা এই যে এটা নুকেছি। আর ডিমটা ভাজার জন্য না কষ্টই করছ, এখন যাই হোক কষ্ট কি ওটা তো মনে হয় না যে ভাজা হইবে। মুই এই মনে করেন যে বাংলাদেশের রোদে, হ্যাঁ, অসম্ভব আমার কাছে হয়েছে, <laughs> আমি ডিমটা ভাজতে পারি নাই। হ্যাঁ, তো যাই হোক, আমি ডিমটা ভাজতে পারি নাই। সবাই যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।